আমি গৌরব কুণ্ডু সংযুক্ত হয়েছি বরিশাল থেকে আমি একটি কবিতা আবৃত্তি করব সকলে আমার সাথে থাকবেন প্লিজ আমার কবিতার নাম বীরপুরুষ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু কুফাক করে আমি যাচ্ছি রাঙ্গা ঘোরার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার খুঁড়ে খুঁড়ে ধুলোয় মেয়ে গুড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেম যেন জোড়াদিঘির মাঠে ধুধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কথা আমি বলছি ভয় করোনা মাগো ওই দেখা যায় মরা নদৃশ্যতা আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললেই আমায় ডেকে দিঘির ধরে ওই যে কিসের আলো এমন সময় হাঁ রে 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 ওই যে কারা আসতেছে ডাকছে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছ মনে বেহারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছি থরোথর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো তুমি বললে যাসনে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঢাল তলোয়ার জঞ্জনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো কোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমার কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে থ্যাংক ইউ সো